এই দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখুন, মন দিয়ে শুনুন, তারপর বলছি কি ঘটনা।
ये क्या कर रहा है? क्या कर रहा है? तेरे बाप की बारात जाने वाली इस रोड पे। रोड़ी और बजरी बीच में मत डाल, बोला था ना।
अरे, जब साहब लोग निरीक्षण के लिए आएंगे और रोड़ी बजरी कम मिलेगी तो आपके ही बिल पास नहीं होंगे।
वो लोग हमेशा साइड में चेक करते हैं, ना के बीच में। तू खाली टारकोल डाल।
अरे।
বন্ধুরা, শুনলেন অক্ষয় কুমার কি বললেন? হ্যাঁ বন্ধুরা, আজ আমি যা দেখছি, যা শুনেছি তা রীতিমতো লজ্জার। লজ্জারও নিচে একটা শব্দ থাকলে সেটাই হয়তো উপযুক্ত। সালানপুরের কুসুম কানালি থেকে গৌরান্ডি পর্যন্ত রাস্তা, এই রাস্তায় আজ প্রমাণ করছে কিভাবে দুর্নীতি পিচের সঙ্গে মিশে গেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, সিনেমার সেই খাট্টা মিঠ্টার সচিন টিচকুলা আজ বাস্তবে ফিরে এসেছে। তবে এবার সে পর্দায় নয়, এসেছে রাস্তায়। পার্থক্য একটাই, এই সিনেমায় হাসি ছিল, এখানে আছে কান্না। সিনেমায় ঘাপলা ছিল সংলাপে, এখানে ঘাপলা হয়েছে সরকারি টাকায়। রাস্তা তৈরির জন্য কোটি কোটি টাকা বরাদ্দ, কিন্তু কই রাস্তা কোথায়? মাঝখানে কাদা, সাইডটা গর্ত, বড় গাড়ি তো দূরের কথা, হেঁটে গেলেও মনে হয় ভূমিকম্প হয়েছে। এটা রাস্তা নয়, এটা দুর্নীতির পিচ ঢালা কবরস্থান। আর মজার কথা শুনুন, সচিন টিচকুলা সিনেমায় বলেছিল মাঝখানে ঘাপলা করো, সাইডটা ভালো করে করো, কিন্তু এই কন্ট্রাক্টর তো বলছে মাঝখানেও ঘাপলা, সাইডেও ঘাপলা, সব টাকা যাবে আমাদের পকেটে। ওয়েল ডান, ব্রেভো, এমন কৌশল শিখিয়ে দিতে পারে না কোনো ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। এখন প্রশ্ন, প্রশাসন কোথায়? বিধায়ক, বিডিও, ডিএম সবাই নাকি চেষ্টা করছেন, কিন্তু যদি সফল না হয় তাহলে সেই চেষ্টার দাম কি? সেটা নাটক। জনগণের টাকায় এই রাস্তা হচ্ছে, জনগণের টাকাতেই হচ্ছে লুট, আর আমরা চুপ করে দেখছি। আজ আমি বলছি, কুসুম কানালির রাস্তা নয়, এটাই পশ্চিম বর্ধমানের দুর্নীতির এক্সপ্রেসওয়ে। কোটি কোটি টাকা ঢালছে সরকার, আর ঠিকাদাররা সেই টাকায় বানাচ্ছে বাড়ি, গাড়ি, বিদেশ ভ্রমণ। জনগণ পাচ্ছে শুধু গর্ত, ধুলো আর প্রতিশ্রুতি। এবার আমি প্রশ্ন রাখছি সোজাসুজি, এই রাস্তায় যে টেন্ডার পাস হলো, যার বিল পাস করলো, তারা কি চোখে পট্টি বেঁধেছিল? রাস্তা হাত দিয়ে ভেঙে অথচ বিল পাস হয়, এটাই রাজনীতি? এই প্রশাসন, এই দুর্নীতি আর কতদিন চলবে? সত্যি বলতে কি, অক্ষয় কুমার সিনেমা যদি ছিল খাট্টা মিঠা, তবে কুসুম কানালির রাস্তা হলো খটে মটে মিঠা দুর্নীতি। হাসির জায়গায় আছে আজ রাগ, আনন্দের জায়গায় আছে আজ ঘৃণা।
আমরা বলবো, এবার সময় এসেছে জনগণের আওয়াজ তুলবার। এই কন্ট্রাক্টরের রাজত্বের শেষ হওয়া উচিত। আর যদি না হয়, তাহলে মনে রাখুন, পরের বৃষ্টিতে শুধু রাস্তা ভাঙবে না, মানুষের ভরসাও ভেঙে যাবে। এটাই সত্য, এটাই বাস্তব। আর আজ আমি সেই বাস্তবটা আপনাদের সামনে আনছি, কারণ জনগণকে বোকা বানানো বন্ধ হোক। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.